Hair fall, hair fall, hair fall. বৃষ্টি চলে এসছে, মানে মনসুন সিজনটা স্টার্ট হয়ে গেছে, তার সঙ্গে তোমাদের হেয়ার ফলের প্রবলেমও বেড়ে গেছে। বললাম না তোমাদের মনের কথা, প্রচন্ড চুল পড়ছে, চুলে খুশকি হচ্ছে, চুলকুনি হচ্ছে, ইচি স্ক্যাল্প হচ্ছে, আর চুল লম্বা হচ্ছে না, সেটা তো কনস্ট্যান্ট একটা প্রবলেম তোমাদের। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ষাকালীন হেয়ার কেয়ারের রুটিন। বর্ষাকালে তোমরা কোন সিরাম আর কোন মাস্ক ইউজ করবে, কোন অয়েল ইউজ করবে, আমি তোমাদেরকে একটা কমপ্লিট সিরিজের মাধ্যমে বলে দেব, যাতে করে তোমরা বর্ষাকালেও healthy hair, hair growth, hair fall control সমস্ত জিনিসগুলো এনজয় করতে পারো, আর বর্ষাকালকেও এনজয় করতে পারো গরম গরম পকোড়া আর চায়ের সাথে। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে একটা বর্ষাকালীন হেয়ার কেয়ারের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কিন্তু তার আগে বলো যে আমাকে এই বিনুনি করা লুকটায় কেমন লাগছে। আমি প্রথমবার ট্রাই করলাম, এর আগে সবসময় আমি ওপেন হেয়ারে তোমাদের সঙ্গে ভিডিও বানাই, আজকে ফার্স্ট টাইম আমি বিনুনি করে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলো। আর হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এরকম বিভিন্ন সিজন ওয়াইজ সুন্দর সুন্দর hair care টিপস পেতে। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে চলো মেন ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের মেন টপিক হচ্ছে বর্ষা, বর্ষাকালে চুলের প্রবলেম। আর তার জন্য তোমাদেরকে কি করতে হয়, দামি দামি বিভিন্ন রকম hair care প্রোডাক্টস কিনতে হয়, সিরাম লাগাতে হয়, দামি মাস্ক লাগাতে হয়, আর তার ফলাফল কিছুই হয় না। হেয়ারকে মানে হেয়ারের যে প্রবলেম, স্ক্যাল্পের প্রবলেম যা ছিল সেটাই থাকে। বাট আজকে আমি তোমাদের সঙ্গে যে মাস্ক আর সিরামটা শেয়ার করছি, সেটা যদি তোমরা আমি যেমন বলছি তেমন রেগুলারলি ইউজ করো, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো হেয়ার কেয়ারের প্রথম জিনিস হচ্ছে একটা সিরাম, যেটাকে তোমাদেরকে রেগুলার ইউজ করা অভ্যেস করতে হবে। রেগুলার মানে অল্টারনেট ডে, মানে একদিন ছাড়া একদিন, যেটাকে তোমাদেরকে স্ক্যাল্পে ব্যবহার করতে হবে এই বর্ষাকালীন স্ক্যাল্পের সমস্যা আর হেয়ার গ্রোথ করার জন্য। সেই সিরামটা বানানো খুবই সিম্পল, আর বাড়িতে পাওয়া যাওয়া সিম্পল ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই সিরামটা তৈরি হবে, সেটা হচ্ছে মেথি। তো এই সিরামটা বানানোর জন্য আমরা 2 চামচ কি 3 চামচ মেথিকে রাত্রিবেলা এক গ্লাস জলে ভিজিয়ে রাখবো আগের দিন রাত থেকে, এবং সারা রাত এই মেথিটা যখন জলে ভিজে থাকবে তখন এর খানিকটা নিউট্রিয়েন্টস তো জলের মধ্যে আসবেই, আর তোমরা দেখতে পাবে যে জলের রং হলুদ হয়ে গেছে। That means মেথির খানিকটা নিউট্রিয়েন্টস কিন্তু জলের মধ্যে চলে এসেছে। আর তোমরা চাইলে এই জলটাকে খেয়েও নিতে পারো। আমি কিন্তু অনেককে রেকমেন্ড করি মেথির জল খেতে, আর মেথির জল খেয়ে কিন্তু তাদের হেয়ার গ্রোথও হয়।
কিন্তু আমরা এই মেথি যে জলটা, এটা একটা ইউনিক ওয়েতে নিজেদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। তার জন্য আমরা কি করব, এবার আমরা মেথি শুদ্ধ ওই জলটাকে একটা প্যানে বসাবো আর তাতে আরো 2 গ্লাস জল অ্যাড করব। আরো 2 গ্লাস জল অ্যাড করে খুব ভালো করে ফুটিয়ে নেব। 5 থেকে 10 মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নেওয়ার পরে আমরা দেখতে পাবো মেথিটা নরম নরম হয়ে গেছে আর জলটা একদম হলুদ হয়ে গেছে, মানে মেথির যে অনেকটাই নিউট্রিয়েন্টস কিন্তু জলের মধ্যে চলে এসেছে। এবারে আমরা ঠান্ডা করে এই মেথির জলটা ছেঁকে নেব। এই মেথির জলের সঙ্গে আমরা অ্যাড করব দুখানা ভিটামিন ই ক্যাপসুল। ভিটামিন ই কে বিউটি ভিটামিন বলা হয়, কারণ এটা চুলের হেয়ার গ্রোথ করার জন্য একদম রামবাণ। তাই আমরা এখানে দুখানা ভিটামিন ই ক্যাপসুল মেথির জলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে একটা বটলে স্টোর করে রেখে দেবো। অবশ্যই রেফ্রিজারেট করতে হবে, মানে ফ্রিজের মধ্যে তোমাদেরকে স্টোর করে রাখতে হবে। তোমরা এটাকে এক সপ্তাহের জন্য স্টোর করে রেখে দাও ফ্রিজের মধ্যে, আর অল্টারনেট ডেতে ইউজ করো। এক সপ্তাহের মধ্যে যদি এই জল তোমরা শেষ করতে না পারো, তাহলে যেদিন শ্যাম্পু করবে সেদিন শ্যাম্পুর সঙ্গে এই জলটাকে ডাইলিউট করে নিয়ে তোমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করো। ট্রিমেন্ডাস হেয়ার গ্রোথ হবে, স্ক্যাল্পের চুলকুনি, বর্ষাকালীন যে সমস্ত ফাঙ্গাল ইনফেকশন হয় সব কিছু ভালো হয়ে যাবে, জাস্ট কোনো প্রবলেম থাকবে না, এতটা ভালো এই জলটা। আর মেথির গুণ সম্পর্কে আমি তোমাদের কত বলবো, আমি কত ভিডিও বানিয়েছি মেথি নিয়ে। তো এই হচ্ছে মেথি সিরামের গল্প। তো এই সিরামটা আমরা কি করছি, পুরো বর্ষাকাল ইউজ করছি, ঠিক আছে। এবার আছি মাস্কে, আমরা কোন মাস্ক ব্যবহার করব। সপ্তাহে একদিন আমরা মাস্ক ব্যবহার করব, আর সেই মাস্কের জন্য আমরা এই যে সেদ্ধ করা যে মেথিটা আছে এই মেথিটা নেব। এই মেথিটা নিয়ে আমরা কি করব, এই মেথিটা অলরেডি নরম হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই মেথিটাকে নিয়েও আমরা খুব ভালো করে মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব, যাতে করে একটা ফাইন পেস্ট তৈরি হয়। ফাইন পেস্ট হবে না, কারণ মেথির ফ্লেক্স গুলো আছে যেগুলো চুলে আটকে যাবে। এবার তোমাদের যদি মনে হয় যে এই জিনিসটা তোমাদের চুলে আটকালে তোমাদের চুল থেকে বের করতে অসুবিধে হবে, কষ্ট হবে, তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবে, এই যে জিনিসটা পেস্টটা তৈরি হলো এটাকে তোমরা একটা গামছা বা সুতির কাপড়ে দিয়ে ভালো করে ছেঁকে এর থেকে যে ক্রিমি অংশটা সেটা বের করে নেবে। কিন্তু আমি কি করছি, আমি পুরোটাই ব্যবহার করছি চুলে, কারণ হচ্ছে এটা শুকিয়ে গেলে চিরুনি করলে খুব সুন্দরভাবে ঝেড়ে বেরিয়ে চলে যায় আর আমরা স্মুথ চুল গিফট পাবো। তো <clears throat> আমি কমপ্লিট পেস্টটা নিচ্ছি এবং এর সঙ্গে আমি অ্যাড করব আরেকটা জিনিস, which is curd. Curd মানে দই নয়, কিন্তু দই জল ঝরানো যে অংশটা আমি সেটা নিচ্ছি। আমি ডাইরেক্ট কার্ড ইউজ করছি, জেপ্টো থেকে অর্ডার করে। তোমাদের কাছে যদি না থাকে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা দইকে জল ঝরিয়ে নেবে, কোনো সুতির কাপড়ে দই দিয়ে জল ঝরিয়ে নেবে, দিয়ে যে জিনিসটা পাওয়া যায় ওই জিনিসটা ব্যবহার করবে, ওটা কিন্তু অনেক বেশি উপকারী হয় চুলের জন্য। তো ওরকমই কাঠ আমি নিচ্ছি 2 থেকে 3 চামচ নিয়ে এবার এই মেথির যে পেস্টটার সঙ্গে খুব ভালো মতো মিক্স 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 করে মিশিয়ে নেবো, একটা ফাইন পেস্ট তৈরি হবে। এবার এই পেস্টটা আমরা গোড়া থেকে অ্যাপ্লাই করব, ফার্স্টে গোড়ায়, তারপর পুরো চুলে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে আধা ঘন্টা রাখবো, আধা ঘন্টা রাখার পর কোনো ভালো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ফেলবো। বিলিভ মি, কন্ডিশনার ইউজ করার প্রয়োজন পড়বে না, no conditioner, no hair mask. মনে হবে বিউটি পার্লার থেকে হেয়ার স্পা করিয়ে এসেছো। চুল এত স্মুথ হবে, এত স্মুথ হবে, একটাও হেয়ার ফল হবে না। যেদিন তুমি এই প্রসেসটা করবে না, সেদিন তুমি যখন চুলে শ্যাম্পু করছো দেখতে পাবে নো হেয়ার ফল ডে, ওই দিনটা তোমাদের নো হেয়ার ফল ডে হবে। এত ভালোই মেথির মাস্কটা আমি তো ফ্রিকোয়েন্টলি ইউজ করি। তোমরা এই বর্ষাকালটা না সপ্তাহে একদিন করে মেথির মাস্ক ইউজ করো, সপ্তাহে একদিন করে মেথির মাস্ক আর অল্টারনেট ডে একদিন ছাড়া একদিন এই সিরামটা ব্যবহার করো। বর্ষাকালে চুলের কোনো সমস্যা থাকবে না, চুল পড়বে না, চুল হুড়হুড় করে লম্বা হবে। এইটা হচ্ছে টপিক্যাল অ্যাপ্লিকেশনের কথা বলছি, কিন্তু আমি সব সময় আমার ভিডিওতে বলি যে আমাদেরকে ভেতর থেকে হেলদি থাকতে হবে। তার জন্য আমাদেরকে দেখতে হবে যে আমাদের বডিতে কোনো রকম ডেফিসিয়েন্সি আছে কিনা। যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে ডক্টরস বলে, তাহলে ওষুধ খেতে হবে, বডিকে হেলদি করতে হবে, তবেই টপিক্যাল অ্যাপ্লিকেশন খুব ভালো কাজ করবে। ঠিক আছে, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে রাখছি, এই যে আজ থেকে পুরো আমি এই বর্ষাকালটা তোমাদেরকে বিভিন্ন রকম বর্ষাকালীন hair care টিপস দেবো। বর্ষাকালে তোমরা কোন তেল ব্যবহার করবে চুলে, কোন সিরাম ব্যবহার করবে, কোন মাস্ক ব্যবহার করবে, কবে কোনটা ব্যবহার করবে, অল্টারনেট কি কি ব্যবহার করতে পারো, সেই সমস্ত সিরিজ আমি লঞ্চ করছি, যেটা আমার monsoon hair care serease হিসেবে আসছে। তো স্টে টিউন, দেখতে থাকো এরকম আরো ভালো ভালো hair care টিপস পেতে। আর অবশ্যই বর্ষাকালে স্কিনের যত্ন কেমন ভাবে করবে সেরকম সিরিজও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তাই এই বর্ষাকাল তো ভাই স্নেহাস ডায়েরির সমস্ত দর্শকদের জন্য ইন্টারেস্টিং হতে চলেছে। আপনিও স্নেহাস ডায়েরির দর্শক তো? আর যদি না হয়ে থাকেন তাহলে একদম দেরি না করে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টিপস পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামীকাল আসবো নতুন কোনো স্কিন কেয়ার বা hair care টিপস নিয়ে। ততক্ষণের জন্য টাটা।